বৃষ্টিতে লাউয়ের ফলন বাড়ানোর সঠিক পদ্ধতি হলো লাউ পলিথিন দিয়ে বেঁধে রাখা। বৃষ্টির ভিতরে ডগায় ডগায় লাউ পেতে, এই যে দেখেন প্রত্যেকটা ডগায়। এখন কি করবেন, বৃষ্টি যখন হবে, প্লাস শুধু বৃষ্টি না, আপনার লাউ গাছের যখন এরকম ডগায় ডগায় কিছু স্ত্রী ফুল চলে আসবে, এই যে দেখেন এখানে কয়েকটা স্ত্রী ফুল এসেছে, একদম লাউ হয়ে যাচ্ছে। তো তখন আপনি যেটা করবেন, এই যে এভাবে লাউ গাছের ডগাটা কেটে দিবেন। এই যে দেখেন আমি লাউ গাছের ডগা ডগা কেটে দিয়েছি। এতে দেখা যে এখানেও দেখেন অনেকগুলা লাউ, ওই যে এই সাইডেও দেখেন অনেকগুলা লাউ। এভাবে যখন দুই তিনটা করে ডগা ডগায় লাউ আসবে তখন এভাবে আগাটা এই যে টু জি আকারে কেটে দিবেন। এগুলো টু জি না, বলেন যে সেভেন এইট জি অলরেডি আমি কেটে ফেলেছি। তো এর ফলে এই যে ডগাটা আর বাড়বে না, যে পুষ্টিগুলো গাছ থেকে আসবে এই পুষ্টিগুলো এই লাউয়ের ভিতরে চলে আসবে, লাউগুলো তাহলে বড় হবে। যখন আপনার স্ত্রী ফুল ফুটবে তখন পুরুষ ফুল দিয়ে আপনি বৃষ্টির মধ্যে তো ভ্রমর পাবেন না, নিজে পরাগায়ন করাইয়ে দিবেন। এবং পরাগায়নটা করানোর পরে ঠিক দুই দিন পরে এই যে দেখেন এগুলো পরাগায়ন হয়ে গিয়েছে। পরাগায়নের পরে লাউগুলোকে এভাবে পলিথিন দিয়ে বেঁধে রাখবেন। এই যে দেখেন এভাবে পলিথিন দিয়ে বেঁধে রাখবেন। আবার একটা জিনিস খেয়াল রাখবেন যে এটা পলিথিন দিয়ে বেঁধে রাখার পর সেখানে পানি ঢুকে লাউগুলো নষ্ট করে দিচ্ছে কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ বৃষ্টির ফলে এই যে দেখেন আপনাকে খেয়াল রাখতে হবে বৃষ্টির ভিতরে, কারণ এগুলো বৃষ্টি থেকে রক্ষার জন্য আর কীটপতঙ্গ বা মাছি, খারাপ মাছি থেকে রক্ষা করার জন্য কিন্তু পলিথিন বেঁধে দেয়া। পলিথিন যদি বেঁধে দেন তাহলে আপনার প্রত্যেকটা লাউ আপনি পাবেন। এবং এই লাউগুলো পরাগায়নের জন্য অপেক্ষা করতে হবে আর আগা কেটে দিতে হবে। এই যে দেখেন আমি আগাগুলো কেটে রেখেছি। আগা কাটার কারণে আগা বাড়বে না, পুষ্টিগুলো এই লাউয়ের মধ্যে চলে যাবে। এই যে দেখেন এখানে আগা কেটে রেখেছি। তো অনেকগুলা লাউ আপনারা দেখতেই পাচ্ছেন এসেছে। তো এগুলো হয়তো এই সিজনের শেষ লাউ, এই লাউগুলো। এরপর আমি গাছ কেটে দিব। ওই যে ওখানে দেখেন চার পাঁচটা করে এসেছে, আপনাদের ওই সাইড নিয়ে আমি দেখাচ্ছি। তো এই লাউগুলো রক্ষা করার জন্য একটাই উপায়, সেটা হলো পরাগায়নের পরে এভাবে গাছে পলিথিন বেঁধে দেয়া। আর পুষ্টি কী দিবেন সেটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন লাউ গাছের ডগা বড় হচ্ছে। এই ডগাগুলা কিন্তু ফলের জন্য না, এগুলা কিন্তু একটু বড় হলে আমি কেটে খেয়ে নিব, কারণ এখানে আর লাউ আসুক সেটা আমি চাই না। শীত এসে গেছে, সেপ্টেম্বর প্রায় শেষ। এখন যে লাউগুলো গাছে আছে এই লাউগুলো যদি বড় হয় তাতেই চলবে। তো এখন এই ডগাগুলো আমি কেটে দিব। কিন্তু যারা দেশে এখন লাউ বাগান করতেছেন তারা এই যে যে ডগাটা বাড়তেছে এই ডগায় যখন এই যে দেখেন লাউ এসেছে, এখানে লাউ এসেছে, এই ডগাটা যখন আরও বড় হবে, পাঁচ ছয়টা পাতা হবে, তখন আবার এটা টু জি আকারে আপনাকে কেটে দিতে হবে। টু জি আকারে যদি আপনি কেটে দেন তাহলে এই যে যে লাউ এসেছে এই লাউটা আপনি পেয়ে যাবেন। এখানে আরও দেখেন আমি দেখাচ্ছি, এই যে লাউ বড় হচ্ছে, যে যেহেতু লাউ বড় হচ্ছে, আপনাকে লাউয়ের গোড়ায়ও কিন্তু পুষ্টি দিতে হবে। তো বৃষ্টির ভিতরে কিভাবে পুষ্টি দিবেন সেটা হচ্ছে আসল কথা। বৃষ্টিতে আপনি কি পুষ্টি দিবেন এবং কিভাবে পুষ্টি দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানেও লাউ বড় হয়েছে, এটা পলিথিন দিয়ে বাঁধা। এখন আমি কেটে ফেলবো লাউটা, এই লাউ কেটে নিব। লাউটা বড় হয়ে গেছে, অলরেডি দুই সপ্তাহ পার হয়ে গিয়েছে পরাগায়নের, এবং বড় লাউ আমি পেয়ে গেছি। পলিথিনটা এখন খুলে দিয়েছি, পলিথিনের এখন দরকার নেই। এখন আর কোনো পোকামাকড় এই লাউ নষ্ট করতে পারবে না, কারণ এখন তো এটা খাওয়ার সময় হয়ে গিয়েছে। তো খাওয়ার সময় আর কি নষ্ট করবে সেটা তো জানেনই। এই যে দেখেন এটা, এগুলো হচ্ছে লাউ। এখানে এই লাউটা নষ্ট হয়ে যাচ্ছে, পরাগায়নের পরে এই লাউটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা মাছিতে আক্রান্ত হয়েছিল। তো এখানে বিষটোপ আমি দিচ্ছি না এখন, বিষটোপ আমি দিয়ে দিব। আর স্মেল যেন না আসে সেটার জন্য এখন ব্যবস্থা করতে হবে লাউ গাছে। এই যে দেখেন এখানেও ডগা এসে লাউ এসেছে। তো যেহেতু টু জি আকারে কেটে দিয়েছি, এই লাউটা আমি পাবো। তো এখন অনেকগুলো লাউ পাবো, পলিথিনে বাঁধার কারণে অনেকগুলো লাউ আসবে, সেই লাউগুলো আমরা পাবো। এখন এই লাউগুলো নষ্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে পরাগায়ন ঠিকমতো না হওয়া। পরাগায়ন ঠিকমতো না হলে আর বৃষ্টির পানি পড়লে, প্রচুর বৃষ্টির পানির কারণেও কিন্তু লাউগুলা নষ্ট হয়ে যাচ্ছে। যারা দেশে থাকেন তারা তো যদি আপনি নার্সারিতে যান, বিভিন্ন ধরনের রাসায়নিক আপনি সার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের সার আপনি পাবেন, জৈব সারও পাবেন। তো আমরা যারা বিদেশে থাকি তারা কিন্তু এই যে সুপার ফসফেট, এই যে বিভিন্ন ধরনের শাকসবজির যে পুষ্টিটা পাওয়া যায়, এটা এখন পানিতে মিশিয়ে দেওয়া যাবে না, আমরা সারা বছর পানিতে মিশিয়ে দিই। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন গাছের গোড়াতে এটা আমরা একদম গুঁড়া আকারে গাছের গোড়ায় দিয়ে দিব। টবের গাছের গোড়াতে যে দেখেন মাটিগুলো একদম ভিজে ভিজে আছে। এখন এখানে আমি কিছু শুকনো পাতা এবং কিছু ঘাস দিয়ে দিব। কিছু শুকনো পাতা এবং ঘাস দেওয়ার কারণে মাটিগুলোতে অতিরিক্ত পানি জমবে না। অতিরিক্ত পানি জমলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য এগুলার গোড়াতে আমি কিছু শুকনো পাতা আর ঘাস দিব। পাশাপাশি যেটা কাজ করব সেটা হলো আমি এই যে সুপার ফসফেটের যে পাউডার বা ডিমের খোসার যে পাউডার, সেটা আমি গাছের গোড়াতে দিয়ে দিব। তাহলে আমি অনায়াসে অধিক ফলন পাবো। তো অধিক ফলন পাওয়ার জন্য এটা আমাকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু অধিক ফলন তো দূরে থাক, কোনো লাউই থাকবে না এবং গাছের যে লাউগুলো হয়েছে সেই লাউগুলো নষ্ট হয়ে যাবে। কারণ গাছের গোড়ার যত্নটা খুবই জরুরি এখন যদি আপনি ফলনগুলো পেতে চান। তো দেশেও যখন বৃষ্টি হয়, আপনারা টবের গাছ হোক আর বাগানের গাছ হোক, সেখানে আপনি ওই ইয়ে দিয়ে দিবেন, শুকনো পাতা এবং খড়কুটো দিয়ে দিবেন, শুকনো খড়কুটো, তাহলে পানি টেনে নিবে। পানি টেনে নেওয়ার পাশাপাশি যে পুষ্টিটা দিবেন, এখন আবার বিভিন্ন ধরনের শাকসবজির খোসাটা কেটেও কিন্তু এখন আপনি গাছের গোড়াতে যে মাটি উপড়িয়ে মাটির ভিতরে আপনি দিয়ে দিবেন। তা আমি একটু পরে আরেকটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব গাছের গোড়াতে আমি কি পুষ্টিগুলো এখন দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো লাউ হয়েছে, সেই লাউগুলো তো এখন পেতে হবে, তাই না? সেই লাউগুলো পাওয়ার জন্য এই পুষ্টিগুলো দিতে হবে। আরও পুষ্টি আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুঁড়া পুষ্টিগুলো আমি কিভাবে গাছের গোড়াতে দিই, যে মাটি উপড়িয়ে সেখানে আমি দিয়ে দিব।